আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? ঈদের খুশি ছড়িয়ে দিতে আমি হাজির হয়েছি এক বিশেষ ভিডিও নিয়ে। ঈদুল ফিতর এই দিনটি শুধু আনন্দ নয়, বরং এটি ত্যাগ, সংযম ও সৌহার্দ্যের প্রতীক। চলুন জেনে নেই ঈদুল ফিতরের তাৎপর্য, ইতিহাস ও আমাদের করণীয়। ঈদুল ফিতর ইসলামের অন্যতম প্রধান উৎসব। এটি রমজানের এক মাস রোজা রাখার পর শাওয়াল মাসের প্রথম দিন উদযাপিত হয়। ফিতর অর্থ ভাঙা আর ঈদ মানে আনন্দ। তাই ঈদুল ফিতর মানেই হল রোজা ভাঙার পর আনন্দ উদযাপন। ঈদুল ফিতরের সূচনা ইসলামের প্রথম যুগেই। হিজরি দ্বিতীয় সালে প্রথমবার ঈদুল ফিতর উদযাপিত হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে দুটি আনন্দের দিন উপহার দেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। এই দিনে গরিব দুঃখীদের সহায়তার জন্য জাকাতুল ফিতর আদায় বাধ্যতামূলক করা হয়। ঈদের দিন আমাদের কিছু গুরুত্বপূর্ণ আমল রয়েছে, যেমন ফজরের নামাজের পর ঈদগাহে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া, তারপর গোসল করা ও উত্তম পোশাক পরা, তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তারপর ঈদের নামাজ আদায় করা, পরিবার পরিজনের সঙ্গে আনন্দ ভাগ করে নেওয়া ইত্যাদি। ঈদ মানেই বিশেষ খাবার, শাহী সেমাই, মুরগির রোস্ট, বিরিয়ানি, ফিরনি, আরও কত কিছু। ঈদের দিন এইসব সুস্বাদু খাবার পরিবারের সবাইকে একত্র করে এক আনন্দঘন মুহূর্ত তৈরি করে। ঈদ শুধু আনন্দ নয়, বরং এটি একটি শিক্ষা। তা হলো সহানুভূতি, ভালোবাসা ও দানশীলতা। তাই আসুন আমরা আমাদের আশেপাশের অসহায় মানুষদের সাহায্য করি, তাদের মুখেও হাসি ফুটাই। আশা করি আপনাদের ঈদ হবে আনন্দময় ও স্মরণীয়। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।